আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। কি টাইটেল আর থাম্বনেল দেখে কি চিন্তা করতেছেন? কালো জাদুর কাণ্ড, এ কি কাণ্ড? কালো জাদুর কাণ্ড কেন লিখলাম সেটাই আজকে ব্যাখ্যা করব টিভিএসকে নিয়ে বানানো এই ভিডিওটাতে। এখন এই কালো জাদু তাড়াইতে আমরা কার সহযোগিতা নিতে পারি? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কাল্পনিক চরিত্র তারানাথ তান্ত্রিককে ডাকবো, নাকি কার্টুনে দেখা ভৈরব তান্ত্রিককে ডাকবো, নাকি আরব্য উপন্যাসের মালেকা হামিরা,
আকরাব, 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 নিশ্ছিদ্র পিঞ্জরে কয়েদ করো একে।
জিঙ্গালু জংলা, কারে ডাকবো? এই হচ্ছে অবস্থা। এই ভিডিওতে থাকবে হচ্ছে বাংলাদেশে ডিসেম্বর দু হাজার চব্বিশে টিভিএসের যে সমস্ত মোটরসাইকেল বিক্রি হচ্ছে সেগুলোর দামের উপরে পর্যালোচনা। দামগুলা কিন্তু বলবো না, লিস্ট ধরে পুরোটাই দিয়ে দিলাম ডেসক্রিপশন বক্সে। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা পেয়ে যাবেন আমার মাথার ঠিক ওপরে। তো পর্যালোচনার এক নাম্বার পয়েন্ট সেটা বলবো কি, Excel one hundred i touch start সম্পর্কে গত নভেম্বরে বলছিলাম যে এইটা ফেরার সম্ভাবনা আছে, কিন্তু এখন এই ডিসেম্বর দু হাজার চব্বিশে বলছি এটা আর ফিরবে না, এটা আসলে ডিসকন্টিনিউ করে ফেলছে। এখন অফিসিয়ালভাবে যখন কোনো মোটরসাইকেল বাংলাদেশে উদ্বোধন হয় বা পৃথিবীর যেখানে উদ্বোধন হয় সেটা কিন্তু একটা ঘোষণা আসে বা আগে থেকে একটা বড় ধরনের আভাস পাওয়া যায়, কিন্তু যে কোনো মডেল ডিসকন্টিনিউ হয়ে গেলে সেইটার কিন্তু কোনো ঘোষণা হয় না বা ওইরকম বড় ধরনের কোনো আভাসও কিন্তু আসে না। আচ্ছা, এইবারে হচ্ছে দুই নাম্বার বিষয় পর্যালোচনার, সেটা হচ্ছে এক্সেল ওয়ান হান্ড্রেড কমফোর্ট। গত নভেম্বর সহ এর আগের বেশ কয়েক মাস ধইরা এটা কিন্তু বাংলাদেশের বাজারে বিক্রি হয় নাই, এটা পাওয়া যায় নাই, বিক্রি হবে কই থেকে, তাই না? এখন ওই সময়ে যখন পাওয়া যাইতো না তখন এটার দাম ছিল আটানব্বই হাজার নয়শত নিরানব্বই টাকা। কিন্তু ডিসেম্বরে এটা স্টকে আসছে অল্প পরিসরে, আসতে না আসতেই এইটার দাম বাড়াই দিছে কিন্তু চার হাজার নয়শত এক টাকা। এই যে কালো জাদু কিন্তু শুরু হয়ে গেল। পর্যালোচনার তিন নাম্বার ব্যাপার সেটা হচ্ছে কি, টিভিএস মেট্রো ইএলএস একশো সিসির টিভিএসের একমাত্র মোটরসাইকেল, সেইটা নভেম্বর সহ নভেম্বরের আগে কয়েক মাস ধইরা কিন্তু দেশ জুড়ে এটার স্টক ছিল না। তখন এটা বিক্রি হয়েছে এক লাখ দশ হাজার নয়শত নিরানব্বই টাকায়। ডিসেম্বর দু হাজার চব্বিশে অল্প স্বল্প করে স্টকে আসা মাত্রই এটার দাম তারা কি করছে, তিন হাজার নয়শত এক টাকা কিন্তু বাড়াইয়ে দিছে। বুঝেন, কালো জাদুর দ্বিতীয়টা কিন্তু বইলা দিলাম।
এইবারে পর্যালোচনার চার নাম্বার ব্যাপার, সেটা হচ্ছে TVS Apache RTR one sixty two V single disc. এটা গত কয়েক মাস ধরেও কিন্তু স্টক ছিল না সারা বাংলাদেশের টিভিএসের ডিলার পয়েন্টগুলাতে। তখন এটার দাম ছিল এক লাখ উননব্বই হাজার নয়শত নিরানব্বই টাকা। ভালো কথা, ডিসেম্বরে একটু আসছে, স্টক অল্প হইলেও এটা পাওয়া যাচ্ছে, তবে সারা বাংলাদেশ জুড়ে কিন্তু পাওয়া যাচ্ছে না। এই অবস্থার মধ্যেও এটার দাম বাড়াইছে। কত বাড়াইছে? নয় হাজার নয়শত এক টাকা। কেন রে ভাই, দশ হাজার টাকায় বাড়াই দিতেন, বলতে একটু সুন্দর লাগতো না? এখন টু ভি ডিডি এবিএস, এটাও কিন্তু খুবই কম পাওয়া যাচ্ছে দেশ জুড়ে, অতি অল্প স্টক এই ডিসেম্বরেও। এইটার দামের ক্ষেত্রে আবার কোনো পরিবর্তন আসে নাই। এটার দামটা কত দেখে নিন ডিসক্রিপশন বক্স থেকে। পর্যালোচনার পাঁচ নাম্বার ব্যাপার, সেটা হচ্ছে কি ডিসকন্টিনিউ এর কাতারে রয়েছে পাঁচটা মডেল, অর্থাৎ এগুলি আসলে আমাদের দেশে আর না পাওয়ার সম্ভাবনাই সবচাইতে বেশি। এই পাঁচটা মডেল কি কি? Excel one hundred I touch, তারপরে ম্যাক্স পুরাতনটা একশো পঁচিশ সিসির, তারপরে হচ্ছে রেডিয়ন হান্ড্রেড টেন, তারপরে Max S T one twenty five, T V S Wego hundred ten একটা স্কুটার। এগুলার উৎপাদন এবং বাজারজাতকরণ গত কয়েক মাস ধরে বন্ধ আছে। তবে আবার বলাও যায় না, কোম্পানির যদি মতিগতি পরিবর্তন হয় সেক্ষেত্রে সেগুলো আবার পুনরায় উৎপাদন বাজারজাতকরণ হতে পারে নতুন রূপে কিংবা আগের রূপে। পর্যালোচনার ছয় নাম্বার ব্যাপার, সেটা হচ্ছে কি TVS Max one twenty five refresh, অর্থাৎ ম্যাক্স আবার নতুন করে গ্রাফিক্স করে একটা বের করছিল না, ওইটা ওইটা কিন্তু ডিসেম্বরে স্টকে এত কম যে আমি যদি বলি যে এটা ডিসেম্বরে স্টকে নাই সেটা ভুল হবে না। তা আমি বলে নিলাম যে এটা আসলে এই মুহূর্তে স্টকে নাই ডিসেম্বরে, তবে শীঘ্রই এটার স্টক ভরপুর পরিমাণে আসার কথা রয়েছে। গত কয়েক মাস আগে স্টকে যখন ছিল তখন এটার দাম ছিল এক লক্ষ পঁয়ত্রিশ হাজার নয়শত নিরানব্বই টাকা। এখন স্টকে নাই বা অতি অল্প পরিমাণে আছে। এই অবস্থার মধ্যে এটার দাম বাড়াইছে আট হাজার নয়শত এক টাকা। কেন ভাই, দশ হাজার টাকাই বাড়াইতেন, বলতে হতো কত সুন্দর লাগতো তাই না, বিজয় দিবসের মাসে। আচ্ছা, এখন এই স্টকে অতি অল্প পরিমাণে থাকার পরও কিংবা স্টকে যদি আমি বলি যে নাই, এই অবস্থার মধ্যে এইটা আমাদের জন্য বিক্রয় মূল্য আইসা সর্বমোট অঙ্কটা দাঁড়াইছে এক লক্ষ চুয়াল্লিশ হাজার নয়শত নব্বই টাকা। বলা বাহুল্য, অর্থাৎ এটার সাথে মিলা থাকায় আমি বলে ফেলি প্রসঙ্গটা, সেটা হচ্ছে TVS Stryker one twenty five, এইটা কিন্তু সর্বশেষ বিক্রির মূল্য ছিল এক লক্ষ চুয়াল্লিশ হাজার নয়শত নিরানব্বই টাকা বা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এখন TVS Striker one twenty five কিন্তু বাংলাদেশ থেকে খোদা হাফেজ, টাটা, গুড বাই হয়ে গেছে, অর্থাৎ এটা ডিসকন্টিনিউ, এটা আর পাওয়া না যাওয়ার সম্ভাবনাই সবচাইতে বেশি। ওইটার জায়গায় কিন্তু ম্যাক্স রিফ্রেশ মডেলটাকে রিপ্লেস করা হয়েছে। এখন টিভিএস স্ট্রাইকারের মূল্যটা যেইখানে ছিল, এই ম্যাক্স রিফ্রেশের মূল্যটারেও কিন্তু সোজা সেই জায়গায় নিয়ে বসায় দেওয়া হইল। এরপরে আমরা পর্যালোচনার সাত নম্বর ব্যাপারে আসবো, সেটা হচ্ছে কি TVS Raider one twenty five. গত কয়েক মাস ধইরা কিন্তু এটা একবারে স্টকে ছিল না টিভিএসের সারা বাংলাদেশের কোনো ডিলার বা অফিসিয়াল শোরুমগুলাতে। সর্বশেষ এটা যখন স্টকে ছিল তখন এটা বিক্রি হয়েছে এক লক্ষ তেষট্টি হাজার নয়শত নিরানব্বই টাকায়। ডিসেম্বরেও কিন্তু এটা এখন পর্যন্ত স্টকে আসে নাই, তারপরেও এটার দাম বাড়ানো হয়েছে পাঁচ হাজার নয়শত এক টাকা, অর্থাৎ এইটার নতুন বিক্রয় মূল্য দাঁড়াইছে এক লক্ষ উনসত্তর হাজার নয়শত টাকা। স্টকে নাই কিন্তু দাম বাড়ায় দিছে, বুঝলাম না কিছু, একেই বলে কালো জাদু। আচ্ছা, কালো জাদুর আরও সুন্দর কথাবার্তায় আমরা আসতেছি একটু পরে। পর্যালোচনার আট নম্বর ব্যাপার, সেটা হচ্ছে কি এনটর্ক ওয়ান টোয়েন্টি ফাইভ বিগত কয়েক মাস ধরে স্টকে ছিল না, অর্থাৎ বাংলাদেশের টিভিএসের অফিসিয়াল বিক্রি বিক্রয় কেন্দ্রগুলোতে এগুলা নিয়মিতভাবে পাওয়া যায় নাই, অনেক মানুষ কিনতে গিয়ে এটা পায় নাই। তখন এটার দাম ছিল এক লক্ষ সাতানব্বই হাজার নয়শত নিরানব্বই টাকা। ভালো কথা, ডিসেম্বরে এইটা স্টকে আসতে না আসতেই এইটার দাম বাড়াইছে আরও ছয় হাজার নয়শত এক টাকা, অর্থাৎ এই মুহূর্তে এটা বিক্রি হচ্ছে দুই লক্ষ চার হাজার নয়শত টাকা। ঠেলা বোঝেন কেমন কালো জাদু। এখন আমরা আসবো পর্যালোচনার নয় নাম্বার ব্যাপারে, সেটা হচ্ছে কি TVS Apache RTR one sixty four V single disc, লাল এবং নীল, এই ডিসেম্বর দু হাজার চব্বিশে সারা দেশে সরবরাহ অনেক কমে গেছে। অন্যদিকে ফোর ভি এইচডি কালো, এইটা গত কয়েক মাস ধরে কিন্তু স্টকে ছিল না। সর্বশেষ যখন এটা স্টকে ছিল তখন এটা বিক্রি করা হয়েছে এক দুই লক্ষ দুই হাজার নয়শত নিরানব্বই টাকায়। এখন যে এইটা, অর্থাৎ এই ডিসেম্বরে যে এইটা খুব বেশি স্টকে আসছে, বিষয়টা কিন্তু এমন না, সারা দেশে এই ডিসেম্বরে এইটা অল্প পরিমাণে পাওয়া যাচ্ছে, তারপরেও এটার মধ্যে কিন্তু দাম বাড়াইছে। কত বাড়াইছে রেডি থাকেন শোনার জন্য, আবার একটু শক্ত হয়ে বসেন যাতে আবার কেউ ঝাঁকি টাকি লেগে পরে টরে না যান। এটার মধ্যে দাম বাড়াইছে ষোলো হাজার নয়শত এক টাকা।
four V single disc কালোটার মধ্যে। একটা সূত্র যে আমরা বলি না যে লাল গাড়ির টান বেশি, ওই যে ইয়ামাহাই কী করছিল, একটা লাল গাড়িতে দাম বাড়াই দিছিল না, মানে একই গাড়ি লালটার মধ্যে ডিসকাউন্টের পরিমাণ হলো বেশি, নীলটাই হচ্ছে কম, বলছিলাম না একটা এফজেডএস ভি থ্রির একটা ভ্যারিয়েন্ট নিয়ে। তো ঠিক আছে মেনে নিলাম লাল গাড়ির টান বেশি, ওরা লাল গাড়ির মধ্যে ডিসকাউন্ট বেশি দিছে। কিন্তু এইখানে এসে আমি দেখতেছি কালো গাড়ির টান এত বাইরে গেছে যে এইটার মধ্যে তারা ডিসকাউন্ট, সরি এটার মধ্যে তারা দাম বাড়াই দিছে ষোলো হাজার নয়শত এক টাকা। চিন্তা করা যায় মানে কি ভয়ঙ্কর রকমের কালো জাদু ভর করছে এই TVS Apache RTR one sixty four V single disc কালো রঙের মধ্যে। বাবারে বাবা। আচ্ছা আপনি ঠিকঠাকভাবে বসে আছেন তো? অবশ্যই কমেন্ট করে জানাবেন এই মোটরসাইকেলের দাম বৃদ্ধির অঙ্কটা শোনার পরে। তো এইটা এই ষোলো হাজার নয়শত এক টাকা বাড়ায় দেওয়ার পরে বিক্রয় মূল্য এখন এসে দাঁড়াইছে দুই লক্ষ উনিশ হাজার নয়শত টাকায়। একদম কালো জাদুর ক্ষমতা বলে এইটারে কিন্তু বাড়ানো হয়ে গেছে ষোলো হাজার নয়শত এক টাকা। পাবারে বাবা। এরপরে আমরা আসতেছি পর্যালোচনার দশ নম্বর ব্যাপারে, সেটা হচ্ছে TVS Apache RTR one sixty four V dual disc লাল এবং নীল এই ডিসেম্বরেও কিন্তু সরবরাহ স্বাভাবিক হয় নাই, অর্থাৎ এটা সারা বাংলাদেশের টিভিএসের সেলস পয়েন্টগুলোতে সেইভাবে পাওয়া যাচ্ছে না, নিয়মিতভাবে পাওয়া যাচ্ছে না। আমি যদি বলি যে এই মুহূর্তে এটা স্টক আউট, তাহলে বলাটা আসলে ভুল হবে না, অনেকাংশেই সঠিক হবে। ভবিষ্যতে এটা অবশ্যই স্টকে আবার আগের মতন ফেরার সুযোগ অবশ্যই রয়েছে। এবার আমরা যাব পর্যালোচনার এগারো নাম্বার ব্যাপার, সেটা হচ্ছে কি TVS Apache RTR one sixty four V R dual disc single channel A B S carburettor version, সেইটার লাল এবং নীল অতি অল্প পরিমাণে দেশ জুড়ে পাওয়া যাচ্ছে। অর্থাৎ আমরা যদি বলি এটা স্টকে নাই বা স্টক লিমিটেড, সেইটা বলাটা ভুল হবে না। ভবিষ্যতে অবশ্যই আশা রাখি স্টক বাড়ার সুযোগ রয়েছে। Four V D D A B S carburettor কালো রঙের যেটা, এইটা কিন্তু গত কয়েক মাস ধরে স্টকে কম ছিল। ওই সময়ে এটার বিক্রয় মূল্য ছিল দুই লক্ষ উনচল্লিশ হাজার নয়শত নিরানব্বই টাকা। এখন এইটার স্টক আগের চাইতে একটু পরিমাণে বেড়েছে, যদিও সারা দেশে সেইভাবে পাওয়া যাচ্ছে না। এই অবস্থার মধ্যে এটার দাম বাড়াইছে সাত হাজার নয়শত এক টাকা, সাত হাজার নয়শত এক টাকা, কাত হাজার নয়শত এক টাকা, একদম পুরো কাত করে দিছে। অর্থাৎ নতুন বিক্রয় মূল্য এটা এসে দাঁড়াইছে দুই লক্ষ সাতচল্লিশ হাজার নয়শত টাকা। বুঝলাম না কালো গাড়ির টান কি বাইরে গেল, এই জন্যই কীভাবে দাম টাম বাড়াই দিয়েছে নাকি, বুঝলাম না কিছু। এরপরে আমরা আসতেছি পর্যালোচনার বারো নাম্বার ব্যাপার, সেটা হচ্ছে কি একশো পঁয়ষট্টি সিসির উপরে কোনো মডেল বাংলাদেশে আনার ব্যাপারে টিভিএসের এখন পর্যন্ত কোনো জোরালো বাতাসের প্রবাহ দেখা যাচ্ছে না। মাঝে মধ্যে আমরা ফেসবুকে কিছু আজগুবি বাতাসের প্রবাহ দেখি, এই বলে রনিন আসবে, এই বলে আরটিআর থ্রি টেন আর আর এর কথা। আসলে এগুলা সব কথাই এখন পর্যন্ত গুজব বলে আমার কাছে মনে হচ্ছে। আপনার কাছে কি মনে হয় সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবার আমরা আসব সারাংশতে। সারাংশতে কি বলবো, যে হয়তোবা আসলে টিভিএসকে কালো জাদু করা হয়ে থাকতে পারে, না হলে স্টকে না থাকার পরও Max one twenty five refresh, এরপরে হচ্ছে রেডার ওয়ান টোয়েন্টি ফাইভের দাম উল্লেখযোগ্য হারে বাড়ানো হয়েছে। স্টকে নাই কিন্তু উল্লেখযোগ্য হারে বাড়াই দিছে, যেটা মানে চক্ষু চড়ক গাছ হওয়ার মতন অবস্থা। তাছাড়া এই ডিসেম্বর দু হাজার চব্বিশে স্টকে খুব কম থাকার পরও R T R one sixty two V, R T R one sixty four V single disc কালো, তারপরে four V dual disc A B S carburettor কালোটার দাম ভয়াবহভাবে কিন্তু বাড়াই গেছে। বিশেষ করে R T R one sixty four V single disc কালোর দাম এই ডিসেম্বরে বাড়াইছে ষোলো হাজার নয়শত এক টাকা। টিভিএসের কলিজা কত বড় চিন্তা করছেন, এত বড় কলিজা বাংলাদেশে কোনো মোটরসাইকেলের কোম্পানির আমার মনে হয় এখনও করতে পারে নাই। তারা কালো গাড়ির দাম বাড়াই দিছে, ভয়ঙ্কর অবস্থা। এখন দেখেন কালো জাদু ছাড়া এই সমস্ত কাণ্ড ঘটানো কতটা সম্ভব সেইটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাছাড়া দেখুন কিছু মডেল আছে গত কয়েক মাস ধরে ছিলই না, আর ডিসেম্বরে আসছে, এমনি এটার মধ্যে ঘপাস ঘপাস করে বাড়াই দিছে। মানে ভয়ঙ্কর লেভেলের একটা কালো জাদুর চালান প্রয়োগ করা হয়েছে টিভিএস কর্তৃপক্ষের উপরে, আমারও সেটাই কিন্তু ধারণা। এখন তাদেরকে কালো জাদুর হাত থেকে মুক্ত করার জন্য কার কাছে যাব, নাকি আরও বেশি ভয়ঙ্কর কালো জাদু তাদের উপরে প্রয়োগ করতে যাব, মানে কার কাছে যাব? এখন কালো জাদু থেকে যদি তাদের কাছ থেকে তাদেরকে আমরা মুক্ত করতে যাই তাহলে আমাদের যাওয়া লাগতে পারে হচ্ছে ওই যে বলছিলাম না ভিডিওর শুরুতে, তারানাথ তান্ত্রিক, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসের একটা চরিত্র। তারপরে আর কে আছে, ভৈরব তান্ত্রিক, কার্টুনে দেখা একটা চরিত্র। তারা কি করত, কালো জাদু থেকে বা অপশক্তি থেকে জনসাধারণকে মুক্ত করে সমাজের সেবা করত। আর আরও ভয়ঙ্কর লেভেলের কালো জাদু যদি তাদের উপর আমি প্রয়োগ করতে যাই, যে কালো জাদু দিয়েই কালো জাদুর বংশ বিনাশ করব, মানে কাঁটা দিয়ে কাঁটা তুলব, সেই কাজ যদি আমি করতে যাই তাহলে আমাদেরকে আশ্রয় নিতে হবে আরব উপন্যাসের মালেকা হামিরার কিংবা ভয়ঙ্কর জাদুঘর, আফ্রিকার জঙ্গলের জাদুঘর জিঙ্গালু জঙ্গলার। ভালো থাকবেন সবাই, বিদায় নিলাম আজকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।